রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, লা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারুহুম ওয়া হুয়া মুমিন। বুখারী শরীফের ছয় হাজার সাতশো বাহাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। জেনাকারীরা যখন জেনা করে, জেনা ব্যভিচারকারীরা যখন জেনা ব্যভিচার করা শুরু করে, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, ওই মুহূর্তে তার ঈমান থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঈমানটাকে ছিনিয়ে নিয়ে যায়। ওই জেনা করা অবস্থায় যদি তার মৃত্যু হয়, এটাকে অপমৃত্যু বলা হয়। ওই অবস্থায় যদি তার মৃত্যু হয়, সে কুফরি অবস্থায় মৃত্যুবরণ করলো। নাউজুবিল্লাহ বলেন। লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, জেনাকার জেনা করা অবস্থায় তার ঈমান থাকে না। লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, মদ খোরেরা যখন মদ খায়, মদ খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, গাঁজা খায়, হিরোইন খায়, তার ঈমান থাকে না। ওই যতক্ষণ পর্যন্ত সে মাদক সেবন করে, লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, যতক্ষণ পর্যন্ত সে মাদক সেবন করে ততক্ষণ পর্যন্ত তার ঈমান থাকে না। ঈমানটা আল্লাহ পাক ছিনিয়ে নিয়ে যায়। ওই মাদক সেবন অবস্থায় যদি তার মৃত্যু হয়, নির্ঘাত সে কুফরি অবস্থায় মৃত্যুবরণ করলো, সে মুমিন অবস্থায় মৃত্যুবরণ করতে পারলো না। এটাকেই বলা হয় অপমৃত্যু। লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, চোর যখন চুরি করে, যতক্ষণ চুরি করে, কোমড়া চুরি হোক, টাকা চুরি হোক, কলা চুরি হোক, তাল চুরি হোক, ঠিক নেই, যে কোনো চুরি, চোর যতক্ষণ চুরি করে, লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, চুরি করা অবস্থা তার ঈমান থাকে না। এই চোর যতক্ষণ চুরি করে তার ঈমান থাকে না, তার ঈমানটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছিনিয়ে নিয়ে যায়। ওই চুরি অবস্থায় যদি তার মৃত্যু হয়, তাহলে তার কুফরি মৃত্যু হলো, এটাই হলো অপমৃত্যু। লা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারাহুম ওয়া হুয়া মুমিন। আর ডাকাত ছিনতাইকারী যতক্ষণ পর্যন্ত ডাকাতি করে, ছিনতাই করে, ওই ছিনতাই করা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছেন, ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারুহুম। ওই ভিকটিম ব্যক্তি, প্রতারিত ব্যক্তি, যেই ব্যক্তি নির্যাতিত নিপীড়িত, ওই ব্যক্তি ফেল ফেল করে অসহায়ের মতো ওই ডাকাতের দিকে, ওই ছিনতাইকারীর দিকে নজর করে থাকে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ডাকাতের ইমানটা, ওই ছিনতাইকারীর ইমানটা আল্লাহ পাক ছিনিয়ে নিয়ে যান। নাউজুবিল্লাহ বলেন। কত কষ্ট করে সে টাকাগুলো রুজি করেছে, বিদেশে ছিল, ঢাকা ছিল, চট্টগ্রাম ছিল, এত কষ্ট করে টাকাগুলো সে জোগাড় করে আনতেছে পরিবারের জন্য, আর তুমি ছিনতাই করে নিয়ে যাইতেছো, ডাকাতি করে নিয়ে যাচ্ছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারাহুম। ডাকাত যখন ডাকাতি করে, ছিনতাইকারী যখন ছিনতাই করে, তখন ওই ভিকটিম ব্যক্তি, প্রতারিত ব্যক্তি তখন ফেল ফেল করে অসহায়ের মতো ডাকাতির দিকে তাকাই থাকে। এই জন্য আল্লাহ পাক তার ইমানটা ছিনিয়ে নিয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। আর ওই মুহূর্তে কোনো ডাকাত যদি মারা যায়, ওই মুহূর্তে কোনো ছিনতাইকারী যদি মারা যায়, তার কুফরি অবস্থায় মৃত্যু হইল, সে মুমিন অবস্থায় মৃত্যুবরণ করতে পারলো না।